আপনি কি জানেন মানুষের একটি চোখের ওজন কত? মানিব্যাগে কোন কাগজ রাখলে কখনো টাকার অভাব হয় না? প্রতিদিন সামুদ্রিক মাছ খেলে কি দ্রুত বাড়ে? বাস্তুমতে কোন দিকে মুখ করে রান্না করা শুভ? কোন শাক খেলে কোষ্ঠকাঠিন্য দূর হয়? এইসব আকর্ষণীয় প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন সবার আগে নোটিফিকেশান পেতে। কোন পাতার রস লাগালে চুলের গোড়া মজবুত হয়? কেশত্ব, তুলসী পাতা, কালমেঘ পাতা, ব্রাহ্মী পাতা। সঠিক উত্তরটি হবে কেশতী পাতা। হকি খেলার জন্ম কোন দেশে হয়? ইংল্যান্ডে, অস্ট্রেলিয়ায়, নিউজিল্যান্ডে, ভারতে। সঠিক উত্তরটি হবে অস্ট্রেলিয়ায়। মানুষের একটি চোখের ওজন কত? 8 গ্রাম, 22 গ্রাম, 26 গ্রাম, 35 গ্রাম। সঠিক উত্তরটি হবে মাত্র 8 গ্রাম। কোন শাক খেলে কোষ্ঠকাঠিন্য দূর হয়? লাউ শাক, কলমি শাক, পাট শাক, নোটে শাক। সঠিক উত্তর হবে কলমি শাক। মানিব্যাগে কোন রঙের কাগজ রাখলে কখনো টাকার অভাব হয় না? সবুজ, বেগুনি, লাল, সাদা। সঠিক উত্তর লাল রঙের কাগজ। শাস্ত্রমতে বলা হয় ব্যাগে যদি লাল রঙের কাগজ রাখা যায় তাহলে অর্থ বাড়াতে তা সাহায্য করে। অনেক জ্যোতিষশাস্ত্রবিদের মতে নিজের মনের ইচ্ছা একটি লাল রঙের কাগজে লিখে রেখে তবে তা মানিব্যাগে রাখলে খুব উপকার দেয়। পরের প্রশ্ন, কোন ফুলের উপস্থিতিতে নীলগিরি পাহাড়কে নীল দেখায়? লাভেন্ডার, নীল কুরুঞ্জি, নীলকণ্ঠ, নীল জবা। সঠিক উত্তরটি হবে নীল কুরুঞ্জি। নীলগিরি পর্বতের শোলা অরণ্যে প্রাপ্ত নীল কুরুঞ্জি ফুলের নামে এই পর্বতমালাটির নামকরণ নীল পর্বত হয়েছে। বাস্তুমতে কোন দিকে মুখ করে রান্না করা শুভ? দক্ষিণ দিক, পূর্ব দিকে, উত্তর দিকে, পশ্চিম দিকে।
সঠিক উত্তর উত্তর দিকে। প্রতিদিন সামুদ্রিক মাছ খেলে কি দ্রুত বেড়ে যায়? দৃষ্টিশক্তি, যৌন ক্ষমতা, রক্তচাপ নাকি কোলেস্টেরল? সঠিক উত্তর দৃষ্টিশক্তি। সামুদ্রিক মাছে প্রচুর পরিমাণে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড রয়েছে। আর এই ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড রেটিনার কর্মক্ষমতা বৃদ্ধি করার মধ্যে দিয়ে সার্বিকভাবে দৃষ্টিশক্তির উন্নতিতে বিশেষ ভূমিকা পালন করে। পরের প্রশ্ন, ভারতের কোন জায়গায় কুচিপুড়ি নাচের উৎপত্তি হয়? বিহার, রাজস্থান, তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ। সঠিক উত্তরটি হল অন্ধ্রপ্রদেশ। একমাত্র কোন পাখি পেছনের দিকে উড়তে পারে? পেরেগ্রিন, এমু পাখি, ঈগল, হামিংবার্ড। সঠিক উত্তরটি হবে হামিংবার্ড। ইউটিউব কত সালে প্রতিষ্ঠিত হয়? 1999, 2001, 2004 নাকি 2005? সঠিক উত্তর 2005 সালে। সূর্য পৃথিবীর থেকে কত গুণ বড়? 20 গুণ, 13 লক্ষ গুণ, 14 লক্ষ গুণ, 18 লক্ষ গুণ। সঠিক উত্তর 13 লক্ষ গুণ।